আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি এই মুহূর্তে যে রোগীর অপারেশন শেষ করলাম, ওনার প্যানক্রিয়াসের হেডে টিউমার বা ক্যান্সার ছিল। আমরা আজকে জানবো যে প্যানক্রিয়াসের হেড রিজিয়নে বা হেডে টিউমার বা ক্যান্সার হলে কি কি উপসর্গ দেখা দেয় এবং কিভাবে রোগটি শনাক্ত করতে হয় এবং তার চিকিৎসা কি। সরাসরি আমরা রোগীর ওয়াইফের কাছ থেকে শুনবো যে তার হাজবেন্ড কি কি সমস্যা নিয়ে ভুগতেছিলেন।
আমার হাজবেন্ডের প্রচন্ড পেটে ব্যথা ছিল, পিঠের সাইডে ব্যথা, আর ওনার গায়ে সবসময় জ্বর আসে, ওজন কমে যাচ্ছিল, চোখ মুখ পুরো হলুদ হয়ে যাচ্ছিল, প্রস্রাব সরষের তেলের মতো, আর খাওয়া দাওয়া তো করতে পারতো না।
ওজন কমছে?
ওজন অনেক ওজন কমে গেছে, একদম শুকিয়ে।
যে আপনারা শুনছিলেন যে যিনি পেশেন্ট তার ওয়াইফের কাছ থেকে যে তার হাজবেন্ড কি কি সমস্যা নিয়ে ভুগছিলেন, যে উনি যে সমস্যাগুলো বললেন ঠিক এই সমস্যাগুলো নিয়েই প্যানক্রিয়াসের টিউমার বা ক্যান্সারের রোগীরা আমাদের কাছে আসেন। সেটি কি? চোখ সহ সমস্ত শরীর হলুদ হয়ে যায়, শরীর চুলকায়, প্রস্রাবের রং গাঢ় সরিষার তেলের মতো হয়, ক্ষুধা মন্দা দেখা দেয়, ওজন কমতে থাকে। পাশাপাশি কিছু মানুষের বা কিছু পেশেন্টের পেটে ব্যথা হয় এবং ব্যথাটা পিঠের দিকে যেতে পারে। শুধু প্যানক্রিয়াসের হেডের টিউমার বা ক্যান্সারই নয়, বরং এই রিজনে আরো তিনটি ক্যান্সার, প্যানক্রিয়াসের হেড সহ চারটি ক্যান্সারের উপসর্গ একই রকম। সেটি কি? পিত্তনালীর শেষ অংশের ক্যান্সার, পিত্তনালীর শেষ অংশ অথবা প্যানক্রিয়াসের নালীটা খাদ্যনালীর যে জায়গায় শেষ হয় সেটিকে একত্রিত বলা হয় অ্যাম্পুলা, তার টিউমার বা ক্যান্সার, অথবা খাদ্যনালীর যে অংশে শেষ হয় সেটাকে বলা হয় ডিওডেনাম, অর্থাৎ পাকস্থলীর পরের যে খাদ্যনালী তার সেকেন্ড অংশ। এই চারটা অংশে যদি কোনো টিউমার বা ক্যান্সার হয় একই রকম উপসর্গ দেখা দেয়। টিউমার বা ক্যান্সারটা প্রায় যেহেতু একই জায়গায় কিন্তু লোকেশনটা ভিন্ন ভিন্ন হতে পারে, সে কারণেই উপসর্গ একই রকম। যেহেতু পিত্তনালীটা বন্ধ হয়ে গিয়ে এই চোখ সহ সমস্ত শরীর হলুদ হয়ে যায়, শরীর চুলকায়, পেটে ব্যথা হয়, সরিষার তেলের মতো প্রস্রাব হয়, ক্ষুধা মন্দা দেখা দেয়, ওজন কমতে থাকে। এই ধরনের সমস্যা নিয়ে যখন চিকিৎসকের কাছে যায়, আমরা বেশ কয়েকটা পরীক্ষা করি। তবে ব্লাডের কিছু ইনভেস্টিগেশন অর্থাৎ লিভার ফাংশন টেস্ট, প্রথমেই দেখি যে তার বিলিরুবিনের লেভেল অনেক বেড়ে গেছে, অ্যালকালাইন ফসফেটেস বেড়ে গেছে, অ্যালবুমিনটা কমে যায় এবং একটা tumour marker C A ninety nine এবং সিইএ এই দুটি অনেক বেড়ে যায়। পাশাপাশি যদি পেটের একটি ইমেজিং এমআরসিপি অথবা contrast C T scan of whole abdomen করা হয় তাহলে খুব ইজিলি রোগটা শনাক্তকরণ হয়ে যায়। অনেক ক্ষেত্রে একটা সাইড ভিউ এন্ডোস্কোপিও করে নিতে হয়। ডিউডেনামের সেকেন্ড পার্ট বা অ্যাম্পুলার টিউমার হয়, টিউমার বা ক্যান্সারটা সরাসরি দেখা যায়। যদি প্যানক্রিয়াসের হেড অথবা পিত্তনালীর শেষ অংশে হয় সেক্ষেত্রেও ডিউডেনামের সেকেন্ড পার্টে গিয়ে যে এন্ডোস্কোপটা ঢুকানো হয় সেখানে একটা টিউমারের মতো দেখা যেতে পারে। চিকিৎসা কি? যদি তার বিলিরুবিনের মাত্রা পনেরোর নিচে থাকে, যদি তার কোনো কাঁপুনি সহ জ্বর না থাকে, অর্থাৎ কোলাঞ্জাইটিস না থাকে, সরাসরি একজন হেপাটোবিলিয়ারি প্যানক্রিয়াটিক সার্জনের কাছে গিয়ে মেইন যে সার্জারি অর্থাৎ Whipplsurgery বা প্যানক্রিয়াটিক ডিউডেনেক্টমি করিয়ে নিতে হবে। তবে এখানে একটি বিষয় আছে, ওই যে সিটি স্ক্যান বা এমআরসিপি গুলো করা হয় সেখানে কিন্তু দেখা যায় যে ক্যান্সারটা পেটের কোথাও ছড়িয়ে পড়লো, যদি লিভারে ছড়িয়ে পড়ে, পেটের ওয়ালে ছড়িয়ে পড়ে, অনেক সময় লাংসে চলে যেতে পারে, তাহলে কিন্তু এই মেইন যে সার্জারি অর্থাৎ হুইপলস বা প্যানক্রিয়াটিক ডিউডেনেক্টমি সেটি করা যাবে। অনেক সময় কোথাও ছড়িয়ে পড়লো না, বাট সেই টিউমারের আশেপাশে যে মোটা মোটা রক্তনালীগুলো আছে সেই রক্তনালীকে যদি এনক্যাসমেন্ট করে ফেলে, ধরে ফেলে, তাহলেও কিন্তু মূল সার্জারিটা করা যাবে না। আজকে যে রোগীর অপারেশন করলাম ওনার প্যানক্রিয়াসের টিউমারটা অনেক বড়, ফরচুনেটলি কোনো মেটাস্টাসিস নাই, অর্থাৎ লিভারে বা অন্যান্য কোনো জায়গায় ছড়িয়ে পড়ে নাই। আবার অন্যদিকে তার যে সারাউন্ডিং যে মোটা মোটা রক্তনালী, সেই রক্তনালীগুলোকে সে আটকে ধরে নাই। ফলশ্রুতিতে টিউমারটা বড় হওয়া সত্ত্বেও আমার বিজ্ঞ বা এক্সপার্ট হেপাটোবিলিয়ারি টিম নিয়ে এই অপারেশনটি করতে সক্ষম হয়েছে। আপনারা যদি দেখতে চান আমি দেখাবো যে আসলে এই অপারেশনে আমরা কি কি কেটে নিয়ে আসি। এই যেটা বলছিলাম, এইটা হচ্ছে এই যে টিউমার বা ক্যান্সার, প্যানক্রিয়াসের হেড, এটা মূলত প্যানক্রিয়াসের হেড, আর এটা হলো পিত্তনালী। দেখেন এই পিত্তনালী এবং প্যানক্রিয়াসের হেড এই দুটো একই জায়গায় শেষ হয়। এই যে খাদ্যনালী যেটা বলছিলাম ডিউডেনাম, এখানে এসে শেষ হয়। সুতরাং আমরা যা যা কেটে নিয়ে আসি, পিত্তনালী সাথে পিত্তথলিটাও কেটে ফেলা হয়, কিন্তু এই রোগীর অনেক আগেই পিত্তথলিটা অপারেশন করা ছিল। এ বাদেও আমরা পুরো ডিউডেনাম বা খাদ্যনালীর টা অংশ যেটাকে বলে ডিউডেনাম, সে পুরো ডিউডেনাম কেটে নিয়ে আসি এবং ডিউডেনামের সাথে পাকস্থলীর কিছু অংশ এবং ডিউডেনামের পরে যে খাদ্যনালী যেটাকে বলে জেজুনাম, সেই জেজুনামের কিছু অংশ কেটে আনি। টিউমার সহ প্যানক্রিয়াসের হেড এবং নেক আমরা কেটে নিয়ে আসি। এটা বেশ বড় একটা অপারেশন বলতে পারেন। পেটের ভিতরে লিভার ট্রান্সপ্লান্টেশনের পরেই এই অপারেশনটা অত্যন্ত বড়। কারণ হলো এতগুলো অর্গান কেটে আনলেই শুধু হয় না, এর পাশাপাশি তিনটা বাইপাস বা জোড়া লাগাতে হয়। ওই যে পাকস্থলীর নিচের অংশ আমি কেটে ফেললাম, তখন কি হয়, পাকস্থলী কিন্তু খাদ্যনালী থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। সুতরাং পাকস্থলীকে পেটের ভিতর থেকে একটা খাদ্যনালী এনে তার সাথে বাইপাস করে দিতে হয়, আর নাহলে রোগী যে খাবে সেই খাবারটা খাদ্যনালীর সাথে বা অন্য খাদ্যনালীর সাথে কিভাবে যাবে, এই বাইপাস দিয়ে যায়। ঠিক তেমনই ভাবে আমি যেহেতু পুরো পিত্তনালীটা ফেলে দিয়েছি, লিভার যে প্রতিদিন এক থেকে দেড় লিটার পিত্ত রস তৈরি করে, যেহেতু এখন পিত্তনালী নেই, তাহলে লিভার থেকে তৈরি হওয়া রস কিভাবে খাদ্যনালীতে যাবে? এ কারণেই পেটের ভিতরে যেহেতু বড় একটা খাদ্যনালী আছে প্রায় বিশ হাতের মতো, তার একটা অংশ নিয়ে লিভারের সাথে লাগিয়ে দিই। ঠিক তেমনই ভাবে প্যানক্রিয়াসের যেহেতু আমি অর্ধেক ফেলে দিয়েছি, বাকি অর্ধেক যে রেখে দিয়ে আসলাম, সেই প্যানক্রিয়াস প্রতিদিন যে এনজাইম বা প্যানক্রিয়াটিক জুস তৈরি করতো সেটি এখন কিভাবে খাদ্যনালীতে আসবে, সেই রেখে আসা প্যানক্রিয়াসের সাথে খাদ্যনালী একটা বাইপাস করে দিই। এখন এটি হিস্টোপ্যাথোলজি বা বায়োপসিতে যাবে, সেখানে টিউমার বা ক্যান্সারের ধরনটা নিশ্চিত হবে। তারপরে সেই রিপোর্ট সহ পেশেন্ট পার্টি একজন মেডিকেল অনকোলজিস্টের কাছে যাবে। আমরা হয়তো রেফার করবো যে কার কাছে যাবে, তখন উনি ঠিক করে দিবেন যে ওনার কোনো কেমোথেরাপি দরকার আছে কিনা, থাকলে কোন ধরনের কেমোথেরাপি দিবে। সেই কেমোথেরাপি দিলে আলহামদুলিল্লাহ রোগীরা বেশ ভালো থাকবে। আশা করছি আপনারা বুঝতে পারলেন যে প্যানক্রিয়াসের টিউমার বা ক্যান্সার হলে কোন ধরনের উপসর্গ হয়, কিভাবে রোগটি শনাক্ত করতে হয় এবং তার মূল চিকিৎসা কি। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।